চাকরি দেওয়ার নাম করে প্রতারণা করার অভিযোগে গ্রেপ্তার চারজন অপরাধী। গ্রেপ্তার করা হয় হুগলি গ্রামীণ পুলিশ ও হুগলির হরিপাল থানার যৌথভাবে গ্রেপ্তার করা হয়। নিউজ অগ্নি সাক্ষাৎকারে পুলিশের তরফে কি জানালেন বিস্তারিত দেখুন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven.
আচ্ছা, আপনাদের জানাচ্ছি যেটা, যে আমাদের হরিপাল থানায় গত নয় বারো দু হাজার তেইশ একটি অভিযোগ জমা পড়ে যে কিছু লোকজন সরকারি চাকরি দেওয়ার নাম করে লোকজনের কাছ থেকে বা ওই অভিযোগকারীর কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়েছে এবং ওই অভিযোগের ভিত্তিতে হরিপাল থানা একটি কেস লঞ্চ করেন।
কি না জায়গা আছে।
ওই নয় বারো দু হাজার তেইশে একটি কেস স্টার্ট করে, হরিপাল পিএস কেস নম্বর পাঁচশো তিপ্পান্ন অবলিক দু হাজার তেইশ। এবং কেসের তদন্ত করতে গিয়ে আমরা দেখি যে এর পেছনে একটা র্যাকেট জড়িত আছে এবং তার র্যাকেটে বেশ কিছু লোক আছে যারা বিভিন্ন লোকজনের কাছ থেকে টাকা নিচ্ছে এবং তাদের এইমস কল্যাণী এবং শিক্ষাবন্ধুতে চাকরি দেওয়ার নাম করে টাকা পয়সা তুলছে। আসে এই এই খবরটা পাওয়ার পরে আমরা এর পেছনে কারা কারা যুক্ত আছে তাদের খোঁজ শুরু করি। হরিপাল থানার আমাদের যে তদন্তকারী অফিসার এবং আমার থানার যে বড়বাবু আছে তাদের নির্দেশে এবং তাদের সক্রিয়তায় আমরা চারজনকে গ্রেপ্তার করি। চারজনের মধ্যে তিনজন এখনও আমাদের পুলিশ কাস্টাডিতে আছে এবং একজন জেল কাস্টাডিতে আছে। চারজনকে অ্যারেস্ট করি এবং জানতে পারি যে এরাই এই দুটো সংস্থা অর্থাৎ এইমস কল্যাণী এবং শিক্ষাবন্ধুতে চাকরি দেওয়ার নাম করে বিভিন্ন জায়গা থেকে প্রচুর পরিমাণ টাকা তুলেছে। এবং অ্যারেস্ট করার পরে এদের কাছ থেকে জানতে পারি যে আরও কিছু লোক এর পেছনে যুক্ত আছে। আমাদের তদন্ত এখনো চলছে, আমরা এর পেছনে আরও যারা যুক্ত আছে তাদের আমরা ধরার চেষ্টা করছি। এবং এই তদন্ত চলাকালীন আমরা বেশ কিছু জিনিস এখনো অবধি সিজ করেছি এবং একটি গাড়ি সমেত কিছু ডকুমেন্টস, কিছু জাল দলিলপত্র এগুলো আমরা অলরেডি সিজ করেছি। এবং আমরা তদন্তের মধ্যে আরও যারা যুক্ত আছে এবং আরও যেসব জিনিসপত্র আমরা উদ্ধার করব সেগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে আপনাদের জানিয়ে দেব। আমরা যে চারজনকে অ্যারেস্ট করেছি সেই চারজন হচ্ছে বাপ্পা রাউত, একে আমরা নরেন্দ্রপুর থেকে অ্যারেস্ট করেছি। দীপক দাস, সে এখন জেল কাস্টাডিতে আছে, তাকে আমরা দুর্গাপুর থেকে অ্যারেস্ট করেছি। এবং বাসার হ্যাপি এবং সুপ্রিয় বিশ্বাস, এদের আমরা চন্দননগর থেকে অ্যারেস্ট করেছি।
কবে এটা?
এটা আমরা অ্যারেস্ট করেছি চন্দননগর থেকে, আমরা পরশু অ্যারেস্ট করেছি এই দুজনকে। এবং হ্যাঁ,
এটা সব এটা সবার।
একটা মানে বাপ্পা রাউতকে আমরা উনিশ তারিখে অ্যারেস্ট করেছি নরেন্দ্রপুর থেকে এবং দীপক দাসকে আমরা সাতাশ তারিখ দুর্গাপুর থেকে অ্যারেস্ট করেছি। টোটাল চারজন এখনো অবধি অ্যারেস্ট হয়েছে। এবং এদের বাড়ি হচ্ছে, বাপ্পা রাউতের বাড়ি হচ্ছে কল্যাণী থানার আন্ডারে, আপনার চোদ্দ নম্বর বাজার হরিজন পল্লীতে।
এদের বাড়ি কোথায়?
দীপক দাসের বাড়ি হচ্ছে আইনস্টাইন এভিনিউ বিজন দুর্গাপুর। এবং বাসার হ্যাপি এর বাড়ি হচ্ছে তমলুক থানার আন্ডারে পূর্ব মেদিনীপুরে। এবং সুপ্রিয় বিশ্বাস যে আছে ওর বাড়ি হচ্ছে গাংনাপুর, মানে আমাদের রানাঘাটে।
এদের সঙ্গে কি আরো কেউ জড়িত আছে?
হ্যাঁ, আরও কিছু নাম আমরা পেয়েছি, সেটা আমরা এখনই তদন্তের স্বার্থে আপনাদের বলছি না, তবে আমরা তদন্তের মধ্যে ওদের আমরা অ্যারেস্ট করার চেষ্টা করছি এবং আশা করি ওরাও অ্যারেস্ট হয়ে যাবে।
কত টাকা উদ্ধার হয়েছে?
এরা কি টাকা নিয়ে চাকরি দিয়েছিল?
মানে কতজন কত কতজন জড়িত আছে এই র্যাকেটটাতে?
এটা একটা বড় র্যাকেট আছে, আমরা এখনো অবধি চারজনকে পেয়েছি, আরও বেশ কিছু নাম পাচ্ছি, কিন্তু সেটা সেটা আমরা এখনই তদন্তের স্বার্থে আপনাদের বলছি না, ঠিক আছে?
কত টাকা উদ্ধার হয়েছে?
নিয়ার অ্যাবাউট মানে কত টাকা যা প্রতারণা হয়েছে
তাও প্রতারণা হয়েছে, তাও আমরা এখনো অবধি যেটা পেয়েছি বাহাত্তর লাখ টাকা অবধি এখনো অবধি আমরা ইয়ে পেয়েছি, যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকের কাছ থেকে প্রতারণা হয়েছে।
কতজনের কাছ থেকে?
সবাইকে, সবার সঙ্গে এখনো আমরা, হ্যাঁ হুগলির না, ওটা এখনো আমরা ইয়ে করতে পারিনি, আমরা এখনো হুগলি বলে নয়, এটা যেটা পেয়েছি সেটা রাজ্যের বিভিন্ন জায়গায় এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এদের র্যাকেট ছড়িয়ে আছে।
হুগলির কতজন আছে স্যার? হুগলির কতজন আছে?
সেটা আমরা আগামী দিনে আরও যাদের যাদের অ্যারেস্ট করব আপনাদের আমরা পর্যায়ক্রমে জানাতে থাকবো।
কল্যাণী এইমস কি কাউকে চাকরি ওরা দিয়েছিল বা কাজ করিয়েছিল এরকম?
হ্যাঁ, এটা আমরা এখনো তদন্ত করে যেটা পেয়েছি সেটা এখনো অবধি পেয়েছি, তবু এরা কি ওরা জয়েন করেছিল নাকি বা কোনো স্যালারি তুলেছিল নাকি বা কিভাবে জয়েন করলো সেগুলো আমরা তদন্ত করে দেখছি।
এ এদের এরা কিভাবে জালে ফেলতো? মানে যারা চাকরি প্রার্থী তাদেরকে কিভাবে ফাঁদে নিয়ে আসতো?
হ্যাঁ, তারা দেখতো যে এরা তদন্তের সময় এরা কিছু ফেক কাগজপত্র দিয়ে এদের বিশ্বাস অর্জন করতো যে এরা অলরেডি চাকরি করিয়েছে বেশ কিছু লোকের, এবং সেই কাগজপত্রগুলো একদম এমনভাবে করতো যাতে লোকের বিশ্বাস হয়ে যায় যে এরা এই কাগজপত্রের বেসিসে এরা আগামী দিনে জয়েন করতে পারবে। এইভাবেই লোককে এরা নিজেদের কবজায় আনতো এবং করার পরে তারপরে এরা পর্যায়ক্রমে টাকা পয়সা নিয়ে এদের চাকরি দেওয়ার নাম করে বিভিন্ন পর্যায়ে টাকা তুলতো।
মানে ইন প্রসেস, যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া কি এরা করতো?
হুম,
মানে ইন্টারভিউ ফেস করা, মেডিকেল যেগুলো নিয়ম আছে চাকরি।
হ্যাঁ, কিছু কিছু এরা এরা করতো এবং সেটাও ফেকই হতো, সেটা অরিজিনাল হতো না, ফেক হতো। এবং এমনভাবে এরা এগুলো ব্যবস্থা করতো যাতে মনে হয় যেন এরা অরিজিনালি একই রকম, যে অরিজিনাল জায়গায় এরা ইন্টারভিউ দিচ্ছে বা কাগজপত্র পেশ করছে।
মানে
শুধু এইমসের কাগজপত্রই পাওয়া গেছে না অন্য কোনো?
আমরা এখনো অবধি যেটা পেয়েছি এইমস কল্যাণী এবং শিক্ষাবন্ধু, এই দুটো এখনো অবধি পেয়েছি। এছাড়াও আর কিছু কোনো জায়গায় এরকম চাকরি দেওয়ার নাম করে আর কিছু হয়েছে নাকি সেটা আমরা তদন্তের মধ্যে দেখছি।
মানে মেডি
টাকাটা ওরা কি ক্যাশ নিত না অনলাইনের?
বিভিন্নভাবেই নিত, এটা শুধুমাত্র ইয়ে নয়, বিভিন্নভাবে নিত এবং কি কি অ্যাকাউন্টের মাধ্যমে নিত সেগুলো আমরা তদন্ত করে দেখছি।
মানে অ্যাকাউন্টেও লেনদেন হয়েছে?
হ্যাঁ, কিছু হয়েছে, সবই হয়েছে, অ্যাকাউন্টে কম কিন্তু ইয়েতে বেশি হয়েছে।
আর এই চাকরি দেওয়ার নাম করে মেডিকেল টেস্ট বা ইন্টারভিউয়ের জন্য কি কল্যাণী এইমসে নিয়ে যাওয়া হয়েছিল কাউকে?
না, সেটা এখনই আমরা ইয়ে করছি না, সেটা আমরা তদন্ত করে দেখছি কোথায় নিয়ে গেছিল।
এ- এতে কি এইমসের কেউ থাকতে পারে এমন কিছু সন্দেহ বা সামনে?
আর সেটা এখনো কে বা কারা থাকতে পারে সেটা এখনই আমরা নিশ্চিত করে কিছু বলছি না, সেটা আমরা তদন্ত যতক্ষণ না শেষ হয় ততক্ষণ আমরা পুরোটা এখনো যাব না।
কি এরা কি হ্যান্ডস হিসেবে কাজ করতো, না এরা একটা মূল চক্র তৈরি করতো?
হ্যাঁ, এটা একটা চক্র, মানে এটা একটা ওদের কিছু গ্রুপ অফ পিপল ছিল যারা সবাই মিলে এই চক্রের সঙ্গে জড়িত ছিল এবং সবাই মিলে তাদের বিভিন্ন বিভিন্ন কাজ ছিল। কেউ হয়তো তাদের সঙ্গে যোগাযোগ করলো, কেউ চিঠিপত্র দিল, বিভিন্নভাবে যুক্ত ছিল।
মানে এই যোগাযোগটা কিভাবে ওরা স্থাপন করতো প্রথম?
সেটা তো ওরা নিজেরা খোঁজখবর নিত যে কাদের কাদের চাকরির জন্য চেষ্টা করছে, কোন কোন ছেলে মেয়েরা বা কাদের চাকরি, বিভিন্ন চাকরি দরকার আছে, এরকম লোকজনকেই এরা বেসিক্যালি খুঁজে বের করতো, করে তাদেরই এই টোপটা দিত।
আচ্ছা, এদের পেছনে কি কোনো বড় মাথা আছে মনে হচ্ছে?
সেটা আমরা এখনো কিছু সে মুহূর্তে বলতে পারছি না, তদন্ত শেষ না হলে আমরা এটা বলতে পারবো না।
চাকরির বিজ্ঞপ্তি দিয়ে সোশ্যাল মিডিয়ায় কোনো পোস্ট বা এই ধরনের কোনো।
সেটা এখনো আমাদের কিছু হাতে আসেনি, তবে কিভাবে এরা লোকজনের সঙ্গে যোগাযোগ করতো থ্রু ফোন বা অন্য কোনো মারফত, সেটা আমরা তদন্তের মধ্যে দেখছি।
এনি পলিটিক্যাল কানেকশন, মানে আহ, কোনো পলিটিক্যাল পার্টি বিলং করে?
না, এটা ওটা এই মুহূর্তে কিছু এখনো আমরা সেরকম কিছু বলার জায়গার মতো আসেনি।